শতভাগ পদোন্নতি সহ সরকারের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেড বাস্তবায়নের দাবিতে কুষ্টিয়ায় মানববন্ধন করেছে শিক্ষকরা বিস্তারিত দেখুন কুষ্টিয়া জেলা প্রতিনিধি সাইফ উদ্দিন আল আজাদের প্রতিবেদনে বুধবার বিকেলে সদর উপজেলা পরিষদের সামনে বৈষম্য প্রাথমিক শিক্ষক সংগঠন সমন্বয় পরিষদ সদর উপজেলার ব্যানারে ঘন্টা ব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয় মানববন্ধনে পাঁচ শতাধিক শিক্ষক অংশগ্রহণ করেন মানববন্ধনে মোহাম্মদ গোলাম এরশাদ মোহাম্মদ মাকসুদুল করিম মোহাম্মদ সাইদুল ইসলাম মোহাম্মদ মনিয়ার হোসাইন মোহাম্মদ জাহাঙ্গীর আলম মোহাম্মদ মিজানুর রহমান মোহাম্মদ আব্দুর রশিদ সহ বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা বক্তব্য রাখেন দাবির যৌক্তিকতা তুলে ধরে এ সময় বক্তারা অবিলম্বে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেড বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে জোরালো দাবি জানান অন্যথায় কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা